বাংলাদেশে 1971 সালে মুক্তিযুদ্ধ নিয়ে যে সংগঠন এরকম বাজে মন্তব্য করতে পারে, তাদেরকে একটিবার 1971 সালের ইতিহাস থেকে ঘুরে আসা দরকার ছিল। বাংলাদেশ ছাত্র শিবির বাংলাদেশ জামাত ইসলামের একটি অঙ্গ সংগঠন। 1971 সালে যখন মুক্তিযুদ্ধ হয়, তখন মুক্তিযুদ্ধের সময় এই জামাত শিবিরের অবস্থান কি ছিল আমি, আপনি, আমরা সবাই জানি। আপনি একটা জিনিস লক্ষ্য করবেন যে এই ৭১-এর যুদ্ধে তারা যে বিরোধিতা করেছিল যে এই দেশে স্বাধীনতা চাই নাই, সেইটার একটা এই যে জামাতের যে বর্তমান যে জামাত ছাত্র শিবিরের যে সভাপতি, তার এই যে লেখা, তার যে এই যে ৭১ সালের মুক্তিযুদ্ধ নিয়ে যে মুসলিমরা না বুঝে যুদ্ধে জড়িয়েছিল, এই যে কথাটা, এইটা মুক্তিযোদ্ধাদের একটা অপমান করা, ওই যুদ্ধকালীন সময়ে যারা নির্যাতিত হয়েছিল এই দেশে তাদেরকে একটা অপমান করা। আপনি আরেকটা জিনিস লক্ষ্য করবেন, বর্তমান সময়ে পাঠ্যপুস্তক থেকে মুক্তিযুদ্ধে যারা মানে পক্ষে ছিল, যারা যুদ্ধে অংশগ্রহণ করেছিল, তাদের নিয়ে ইতিহাস রচনা করা হয়েছে। কিন্তু আপনি এই ৭১-এর মুক্তিযুদ্ধে যে আমাদের মধ্যে ঘাপটি মেরে থাকা একটা বৃহৎ পরিসরের কিছু লোকজন যারা এই যুদ্ধের বিরোধিতা করেছিল, তাদেরকেই আমরা পাঠ্যপুস্তকে তাদেরকে পাচ্ছি? এই পাঠ্যপুস্তকে কি তাদেরকে তুলে ধরার দরকার ছিল না যে এরা যুদ্ধের সময় মুক্তিযুদ্ধের বিরোধিতা করছে? আরে যে ৭১-এর মুক্তিযুদ্ধ না হলে এই দেশটাই পাতাম না। আমি তো আজকে পরিচয় দিতে পারছি আমি বাংলাদেশ, আমি সেই দেশটাই পাইতাম না। আজকে সেই মুক্তিযুদ্ধ নিয়ে একটা সংগঠন যাদেরকে বিগত দিনে নিষিদ্ধ করা হয়েছিল, সেই ছাত্র সংগঠন জামাত শিবির, তারা বলে যে মুসলিমরা না বুঝে অনেকে যুদ্ধে জড়িয়েছিল। আমি আর দুই একটা কথা বলতে চাই, সেইটা হচ্ছে বাংলাদেশ জামাত শিবির, এই যে এদেরকে আমরা যে প্রচার প্রচারণাগুলো আমরা তুলে ধরি, শিবির শিবির শিবির, শিবিরের সম্পর্কে এই দেশের মানুষ তাদের ভিতর থেকে কতটুকু জানে, এই শিবিরের অবস্থান সম্পর্কে কতটুকু জানে? এরা যে এই যে যুদ্ধকালীন বিষয় নিয়ে যে কথাটা বলেছে যে এই দেশে ১৮ কোটি জনগণের যে হৃদয়ে যে ঘাপটি মেরে থাকার যে জিনিসটা, যেটা তারা আঘাত করেছে যে যুদ্ধের সময় যে অনেকেই না বুঝে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ছে। আপনি জামাত শিবিরের কথা যদি বলতে চাই, তারা তাদের যে কর্মী সম্মেলন যারা বলে, তারা দেখবেন যে আপনি উল্লেখ করে যে এটা আমাদের কর্মী সম্মেলন। আরে ভাই, ওইখানে তো হাজার হাজার দর্শনার্থীও দেখার জন্য যায়, তারাও কি তাদের কর্মী? এই যে জামাত শিবিরের যে আমাদের দেশে যে একটা চলে জামাত শিবির, তারা জান্নাত দেয়, ধর্ম ব্যবসা করে। আরে ভাই, যারা এই দেশের জন্য যাদের অবদান, যারা জীবন দিয়েছে, তাদেরকে নিয়ে তারা কিভাবে একটা মুক্তিযোদ্ধা নিয়ে একটা দেশের জন্ম যেটা দিয়ে সেটা তারা কীভাবে, তারা তো এই দেশের স্বাধীনতাই ভুলে গেছে। তারা ৭৫ টেনে নিয়ে আসে, তারা ৬৯ টেনে নিয়ে আসে, তারা যে ৭১ মাঝখানে আছে, জামাত শিবির হয়তো এটা জানে না। কারণ এই জামাত শিবির ঘোর বিরোধিতা ছিল, এই আপনার এই শিবিরের বিরোধিতা ছিল। তাদের ইতিহাস বলে ১৯৭১ সালে তারা এই সংগঠন, এইটা ৭১ সালে যুদ্ধের বিরোধিতা ছিল। আমার সর্বশেষ যেটা বলার যে এইটার আমি তীব্র নিন্দা এবং ঘৃণা ভরে এই সংগঠনকে ধিক্কার জানাই।